Assalamu alaikum. My name is Mr. Mehmet Chak. Turkish Sofa Cover Malik. Our photo. This is our logo. We are making original Turkish sofa cover. Site, local site people making sofa cover. No.
অনেকদিন হলে সোফাটা জামা ছাড়া এভাবে পড়ে আছে। যেহেতু আমার সোফার কালারটা একটু সেন্সিটিভ, তো এভাবে বেশি দিন ওপেন রাখি না আমি। আর সোফা কাভার চেঞ্জ করতে আমার অনেক বেশি ভালো লাগে। সোফাতে জামা পরানোর সঙ্গে সঙ্গে পুরো লিভিং রুমটা মনে হয় চেঞ্জ হয়ে যায়। এবার আমি একটা লাল টুকটুকে তার্কি সোফা কাভার নিয়েছি। এটা কিন্তু একটা নতুন ফেব্রিক্স এর সোফা কাভার। এটার নাম হচ্ছে অফেল ভেলভেট। এত জোস, আপনারা ক্যামেরায় কেমন দেখতে পাচ্ছেন আমি জানি, কিন্তু বাস্তবে আমি যতবার দেখছিলাম ততবারই প্রেমে পড়ে যাচ্ছিলাম। অফেল ভেলভেটের কিন্তু অনেকগুলো কালার আছে, এটা আপনারা ফেসবুক পেজ ভিজিট করলে জানতে পারবেন। প্রত্যেকটা কালারই অনেক বেশি সুন্দর, তবে লাল কালার সোফা কাভার যে এত বেশি সুন্দর লাগে এটা আমি লাল কালার না কিনলে কখনোই বুঝতে পারতাম না। যেহেতু বাজারে এখন অনেক ভুয়া সোফা কাভার পাওয়া যায়, আপনারা যদি আসল তার্কি সোফা কাভার কিনতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ঘর থেকে কিনতে হবে। গোটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই সোফা কাভারগুলো নিতে পারবেন। আমি তাদের পেজ নেম আমার ক্যাপশনে দিয়ে রাখবো, এছাড়াও কমেন্ট বক্স তাদের নাম্বার দিয়ে রাখবো, আপনারা একটু চেক আউট করে নিন। কতটা অ্যাট্রাকটিভ লাগছে এটা আপনারা দেখতেই পাচ্ছেন।